এত বৃষ্টি পড়ছে সকাল থেকে, একই রকম কমবার নামেই না একদম। আমি ভাবলাম যে কমে যাবে, কিন্তু না, কিছুতেই কমছে না। কিন্তু এখনও বাড়ির কিছু কাজ হয়নি, আর বৃষ্টিতে ভিজতেও পারি না, এত ঠান্ডা লাগছে। সকাল সকাল ঘুম থেকে উঠে যদি ভেজা হয় তো ঠান্ডা তো লাগবেই সত্যি তো। আর এই দেখো কী অবস্থা।
শুভ সকাল বন্ধুরা, সবাই কী রকম আছো, কেমন আছো? আর আমাদের ভিডিও তোমাদের কী রকম লাগছে অবশ্যই বলবে। আর আমাদের চ্যানেল সবাইকে স্বাগত। তো আমাদের ভিডিওগুলো তোমরা এইভাবে দেখতে থাকো আর আমাদের পাশে থাকো, আমাদেরকে এগিয়ে নিয়ে চলো এইভাবে। তো আর কি বলবো, এখন পুরো ভিডিওটা দেখো আগে। তো এখন মিঠু যেহেতু ঘুমোচ্ছে, তো আমি কিছুটা কপাট একটু বন্ধ করে দিয়েছি, কারণ ও মানে যাতে আমি ভাবছিলাম যে ও ঘুমোচ্ছে তো আওয়াজ যাতে না মানে আমার আওয়াজ না শুনতে পায়, মানে আওয়াজ যখনই শুনতে পাবে ও ঠিক বাইরে চলে আসবে, ওই জন্য। আর অনেক ভোরবেলা উঠে ও, মানে ওরা দুজনেই আমার সাথে, মানে আমি যখন ভোরবেলায় 5টাতে উঠি তো ও ভোর 5টাতে ওরা উঠবে এরকম। আর আমি যদি ভোরবেলা আরও মানে কি বলবো, কোনো দিন যেদিন যেরকম হয়তো 3টা 4টা, যেদিন যেরকম মানে ঘুম ভাঙে আমি উঠে যাই তাড়াতাড়ি, তো ওরাও আমার সাথে উঠে যাবে এরকম। আমার আওয়াজ যখনই পাবে তখনই ওরা উঠে যাবে। তো ওদেরকে ঘুম ভাঙলে কী হয়, মানে ওদের তো গলা শুকিয়ে যেত, ওদেরকে আমাকে জল দিতে হয় সময়ে সময়ে। ওরা মানে কি বলবো, নিজে খায় ঠিক আছে, কিন্তু জল কী হয়, যখন ওদের খাওয়া হয়ে যাবে জল বাটি পুরো ফেলে দেবে, ওই জন্য বিছানা ভিজে যাবে, তাই আমাকে ওদেরকে চামচ করে খাইয়ে দিতে হয়। আর তোমরা নিশ্চয়ই ভিডিওতে দেখেছো ওদেরকে ছাতু, দুধ, জল সব কিছু ওদেরকে খাইয়ে দিতে হয়। মানে ছাতুটা খাইয়ে দিয়ে, আর এমনি ভাত, ডাল ভাত, পাউরুটি, দুধ পাউরুটি ওগুলো নিজে খায় ওরা। তো এখন যেহেতু ওরা ঘুমোচ্ছে, তোমাদেরকে বললাম ওরা ঘুমোচ্ছে এখন, ওদেরকে এখন বের করব না। আর একটু যদি ওদের কানে গেছে যে আমি ভিডিও বানাচ্ছি, ওরা মানে এরকম মানে আমি মানে যখন আমি ভিডিও বানাবো ওরা ঠিক বুঝতে পারে, তো দৌড়ে চলে আসবে, পিঠের উপরে এসে পড়ে বসে যাবে মানে উড়ে। আর আমি দেখছিলাম ওকে একবার করে, যদি এখনই ঘুমিয়ে গেছে তো মানে কি বলবো চলে আসবে। আর ওর মানে ভিডিও বানাবে, এত সুন্দর করে ভিডিও বানায়, তোমরা নিশ্চয় ওদের শর্টসগুলো দেখেছো নিশ্চয়ই। আমার মিঠু এখন দুটো মিঠু, আমার দুটো মিঠু নাচ শিখে গেছে, দুজনেই নাচ করে আর কথা বলতেও শিখে গেছে অনেকটা, বেশ সুন্দর করে কথা বলে। তো এত সুন্দর কথা বলবে, আর ওদের মানে কি বলবো, আমার শুনতে ভালো লাগে। আর আমি ওদেরকে আমার ছেলের মতো ভালোবাসি, পুরো আমার ছেলে ওরা। মানে আমি ওদেরকে ছাড়া আমি থাকতে পারি না, ওরা আমাকে ছেড়ে থাকতে পারে না, ওদেরকে আমি অনেক ভালোবাসি। আর আমার কি বলবো, আমার ভিডিও বানাবার আমার কি বলবো, মানে বাড়িতে সেই সময় কাটে না, তো তাই ওদেরকে নিয়ে আনন্দ, মানে একা একা সেই আমারও একটু ভালো লাগে না, তো ওদেরকে নিয়ে আমি ভিডিও বানাই, আমারও ভালো লাগে ওই জন্য। আর ওদেরকে নিয়ে আমার বেশিরভাগ সময় কেটে যায়। আর আমাকে মানে কি বলবো, আমি এমনিতে মামুনের সেই স্কুল চলে যাই, তাহলে সে আমাকে একা একা থাকতে হতো, ওদেরকে নিয়ে আমার বেশি ভালো লাগে সব সময় থাকতে। একা একা এমনিতে একা থাকলেও একটু কীরকম লাগে ফাঁকা ফাঁকা, তো ওরাকে যখন ওদের আমি কাছে পাই তো আমার ভালো লাগে একদম। আমার মানে কি বলবো, আমি সব মনে যা আমার যদি কোনো খারাপ কষ্ট মানে এমনি মনে কষ্ট থাকে তো সব কিছু ভুলে যাই, ওদেরকে পেলে আমার আর কিছু চাই না, এরকম লাগে একটা। তো মিঠু এমন করে মানে কি বলবো, ওরা আমাকে ছেড়ে তো একদমই থাকতে পারবে না, একটু না দেখলেই মানে কি বলবো দৌড়ে বাইরে রান্নার রুমের সামনে, ওই যে আমাদের পাশে রান্নার রুম, তো রান্নার রুমে চলে আসবে, ঠিক দৌড়ে দৌড়ে খুঁজে খুঁজে চলে আসবে এরকম। আর ওর যদি খিদে পায়, ও খিদে পেলেও রান্নার রুমে চলে আসবে, এরকম একটা কাণ্ড ওর করে। তোমরা দেখেইছো রান্নার রুমে যখন আমি রান্না করি, ওরা মানে ও দুজনেই তো ওরা ঠিক মানে আসবে কি, কিন্তু একটু ভয় লাগে যে যখন রান্না করি হয়তো কড়াতে গরম মানে তরকারি থাকে, হয়তো হয়তো ঝাঁপ দিয়ে দেবে কি, ওইটা একটা ভয় লাগে, ওই জন্য রান্নার রুমে আমি আনতে চাই না, কিন্তু ও ঠিক চলে আসবে। কিন্তু ওর একটু বুদ্ধি আছে, আর ও মানে এমনভাবে কথা বলে ও যে জানতে চায় যে আমি কী রান্না করছি, এরকম মানে কি বলবো, মানে ওই যে কথা বলতে বলতে আমি রান্না করি আমারও সময় না, মানে আমি বুঝতে পারি না যে রান্না করে আমার সময়টা কীভাবে পেরিয়ে যায়, তো আমার ভালো লাগে। আর আমার মিঠুদের সাথে যত কথা বলবে ওরা আরও বেশি কথা বলবে। আর মানে কি বলবো, ওরা যখন আমার সাথে শর্টস ভিডিও বানায়, মানে আমি সেরকম বেশি মানে কি বলবো অতটা পারি না, কিন্তু চেষ্টা করি, কিন্তু আমার মিঠু তার থেকেও বেশি চেষ্টা করে ভালো বানানোর জন্য। তো তোমাদেরকে তাই একটু বলবো যে তোমরা আমাদের ভিডিওগুলো কীরকম হচ্ছে একটু কমেন্ট করে বলবে, তাহলে আমাদেরও ভালো লাগবে। আর তোমাদের জন্য প্রতিদিন তাহলে সুন্দর সুন্দর ভিডিও আরও বেশি সুন্দর করে বানাতে পারবো। ওই জন্য তোমরা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে বলবে যে আমাদের ভিডিওগুলো তোমাদের কীরকম লাগছে। আর মানে জোর করছি না, অবশ্যই যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে বলবে। আর এইভাবেই আমাদের পাশে থাকবে। তো আমাদের মানে কি বলবো, তোমরা যদি কমেন্ট করো তো আমার মানে কি বলবো, আমার খুবই ভালো লাগে যে তো মানে তাহলে ভালো লাগে যে তোমরা আমাদের পাশে আছো। আর এই দেখো মিঠু বেরিয়ে গেছে, ওর ঘুম ভেঙে গেছে। আর আমি ওকে সব সময় ওইভাবে টিপ পরিয়ে রাখি, মানে টিপ পরালে কী হয়, ওকে দেখতে সুন্দর লাগে আর আমারও ভালো লাগে। তো আর মামনি ছিল পাশে, ও মানে এখন যেহেতু এখন স্কুল থেকে চলো, আজকে তো যে স্কুল যায়নি, বৃষ্টি পড়ছিল ওই জন্য যায়নি স্কুল, যেতে পারেনি আসুন, তো ঘরের মধ্যে আছে। আর এই দেখো মিঠুর সাথে কীরকম ঝগড়া করছিল।
আর আমার মিঠুর ঘুম ভেঙেছে, তো ওকে এখন মানে ওর খিদে পেয়েছে আমি বুঝতে পেরেছি, তো ওকে জল খাওয়াবো, জল একটু তারপর কিছুক্ষণ পর আবার খাবার দেবো। তো এখন আগে জল দেবো ওকে। তো দেখো আমার মিঠু কীরকম তাকাচ্ছে, আর যেহেতু ওর ভালো করে ঘুম ভাঙেনি, ও আমার গলার আওয়াজ পেয়ে ও বেরিয়ে এসেছে, তো তাকাচ্ছিলো। আর ও মানে কি বলবো, যখন ওরা ঘুম থেকে উঠে একটু বিরক্ত ওটা সবারই মানে এমনি আমাদেরই কীরকম লাগে, আর ও তো ছোটো, ওদের তো লাগবেই এরকম। তো এই দেখো কীরকম বসে আছে, আর মামুনি ওর সাথে মানে আরও মজা করছিল, ও আর ও রেগে যাচ্ছিলো।
ও কীরকম করছে দেখো সবাই। চল। ও আর চা শুধু চা খাবে না, চায়ের সাথে ওকে বিস্কুট লাগে বা পাউরুটি লাগবে, দুধ পাউরুটি না হলে চায়ের সাথে মানে পাউরুটি দিতে হবে, দুধ পাউরুটি, পাউরুটি তো খায়, আর মুড়ি চানাচুর দিতে হয়, না হলে খাবে না, শুধু চা কোনো রকমে খাবে না। এই দেখো কীরকম করছে, বাবা এখনই কাটিয়ে দিত। আর আমি পুরো পুরো ইয়ে দেখে, আর মামুনি দেখো আমার হাতের অবস্থা কী করেছে, সবাই দেখো কীরকম মেহেদি লাগাইছে, আর পায়ে আবার আলতা পরাই দিয়েছে আজকে। কালকে ওর শিক্ষক দিবস অনুষ্ঠান ছিল, তো ও নিজে পায়ে আলতা পরেছে, আমাকেও পরাই দিয়েছে। কালকে আমি পরিনি, আর ওই জন্য আজকে, কালকে তো ছিল না, ও স্কুল গেছিলো, আজকে স্কুল মানে কালকে সন্ধ্যার সময় এসছে দেরি করে, আর আজকে ওই জন্য আমাকে পায়ে আলতা পরাই দিয়েছে।
তো মিঠুকে দেখো, মিঠু কীরকম লুচি নিয়েছে, লুচি খাচ্ছিলো, মানে ও তো শুধু চা খায়, মানে খেতেই চায় না একদম, তো ওই জন্য ওকে লুচি দিয়েছিলাম, লুচি খাচ্ছিলো আর আমিও খাচ্ছিলাম, আমারও খিদে পেয়ে গেছিলো, তো আর আমি একসাথেই খাচ্ছিলাম। তো ওই দেখো খাচ্ছে ও কি সুন্দর, আর কি বলবো, ও খাবার এত সুন্দর করে খায়, মানে ওর খাবারটা একটু অন্যরকম, ও খাবার নষ্ট করবে না, মানে পড়ে যায় হয়তো, ও ছোটো মানে কি বলবো এমনিতে পড়ে যায়, কিন্তু সেরকমভাবে নষ্ট করে না অতটা। চা দিয়ে কীরকম লুচি খাচ্ছে দেখো, একবার লুচি খাচ্ছে একবার চা খাচ্ছে ওই দেখো। আর আমি ভিজিয়ে দিচ্ছিলাম, তবু ও নিজেই খায়, মানে আমি খাইয়ে দিলেও ও মানে ও নিজে খাবে, নিজে খেলেও মানে আমার হাতেও খাবে, ও নিজেও খাবে, ওর এরকম একটা অভ্যাস। তো
হয়েছে মিঠু মাথার ডোড়া রে।
তো দেখলে সবাই মিঠু কীরকম চা খাচ্ছিলো, চা লুচি ওর খাওয়া হয়ে গেছে। তো খাবার পর ও আর আমি সামনে বসছিলাম, তো সকাল থেকে তো একই রকম বৃষ্টি পড়ছে তোমাদেরকে দেখালাম। তো আর এখন যেহেতু খাওয়া হয়ে গেছে, তো এখন বসেছি সবে, আর এখন বাড়ির কাজও সব কিছু হয়ে গেছে। তো তোমাদের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর আমাদের পাশে এভাবেই থাকবে। তো ঠিক আছে, পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।